টোকুগাওয়া শোগুনতন্ত্রের পতনের কারণ। তোমাদের এবছরের জন্য এই প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকে আমরা বুঝে নেব এই প্রশ্নের যে নমুনা উত্তর তার বিষয়বস্তু। এক্ষেত্রে তোমাদের আগে বোঝা উচিত এই যে নামটা টোকুগাওয়া হলো কেন এবং শোগুনতন্ত্র বা কী, এবং এই শোগুনতন্ত্রের পতনের পিছনে কারণগুলো কী ছিল। দেখো, জাপানের ইতিহাসে এই টোকুগাওয়া শোগুনতন্ত্র এক বিশেষ উল্লেখযোগ্য অধ্যায়। আমাদের ভারত তথা বাংলার ইতিহাসে যেমন দ্বৈত শাসন ব্যবস্থার উদ্ভব ঘটেছিল রবার্ট ক্লাইভের হাত ধরে 1765 সালে, ঠিক তেমনই কিন্তু জাপানের ইতিহাসে এমন ঘটনাই ঘটেছিল। অর্থাৎ এই যে টোকুগাওয়া শোগুনতন্ত্র, অর্থাৎ শোগুনদের হাতে ক্ষমতা চলে গিয়েছিল, কিন্তু সম্রাট নামে মাত্র ছিল, অর্থাৎ ক্ষমতাহীন দায়িত্ব ছিল সম্রাট, আর এই শোগুনরাই সমস্ত ক্ষমতা ভোগ করত। তো আমরা দেখে নেব এই প্রশ্নের উত্তরের যে বিষয়বস্তুটা কী রয়েছে। জাপানের রাজনীতিতে একাধিক বংশ জাপানকে শাসন করেছে বা কার্যক্ষমতা দখল করেছে বা আধিপত্য বিস্তার করেছে। এক্ষেত্রে সেই সমস্ত সম্রাটগণ বা বংশের নেতাগণ একে অপরের বিরুদ্ধে প্রতিযোগিতা বলো বা প্রতিদ্বন্দ্বিতা বলো, একে অপরকে পরাস্ত করে নিজেদের আধিপত্য কায়েম করেছে। এক্ষেত্রে জাপানের রাজনীতিতে নিজের ক্ষমতা সুপ্রতিষ্ঠিত করার পর মিনামোটো জেরিটোমো জাপানের সম্রাটের কাছ থেকে শোগুন অর্থাৎ মহান বা প্রধান সেনানায়ক এই খেতাব বা উপাধিটা অর্জন করেছিল প্রথম। সেটা সময়টা ছিল 1192 সাল, এবং সেই সময় থেকেই জাপানের ইতিহাসে সময়কাল চলেছিল শোগুনতন্ত্রের ইতিহাস। এই সময়কালটা চলেছিল 1192 থেকে 1867, অর্থাৎ মেইজি পুনরুত্থানের ঠিক আগে পর্যন্ত। এবার দেখে নেব এই শোগুনতন্ত্রের নামটা টোকুগাওয়া বা টোকুগাওয়া হলো কেন। তো এক্ষেত্রে তোমাদের জানতে হবে যে বিভিন্ন বংশ বা গোষ্ঠীর হাত ধরে যখন জাপানে শোগুনতন্ত্রের বিবর্তন ঘটছে, সে সময় এক জটিল পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। এই জটিল পরিস্থিতিতে জাপানের তিনজন সামরিক নেতা, তারা ছিলেন নোবুনাগা, হিদেজোশি এবং ইয়েজাসু। এই তিনজন একে অপরের সঙ্গে একত্রিত হয়ে জাপানকে সুসংবদ্ধ করতে সচেষ্ট হয়েছিলেন বা ঐক্যবদ্ধ করে শক্তিশালী জাপান গড়ে তুলতে সচেষ্ট হয়েছিলেন। কিন্তু পরবর্তীকালে বিভিন্ন টালবাহানার পর মিনামোটা গোষ্ঠীভুক্ত টোকুগাওয়া ইয়েজাসু হিদেজোশিকে পরাস্ত করে বা পরাজিত করে জাপানের সর্বময় ক্ষমতার অধিকারী হয় বা কর্তৃত্ব লাভ করে, এবং 1603 খ্রিস্টাব্দে তিনি নিজেকে শোগুন পদে প্রতিষ্ঠিত করে এবং তখন থেকে শুরু হয় টোকুগাওয়া শোগুনতন্ত্র। অর্থাৎ যে শোগুনতন্ত্র ইতিপূর্ব থেকে চলছিল, এই সময় থেকে তার নাম হয় টোকুগাওয়া শোগুনতন্ত্র। তো এই শোগুনতন্ত্র প্রতিষ্ঠা হয়েছিল মূলত এই টোকুগাওয়া ইয়েজাসুর নাম থেকে, কারণ তিনি এটা প্রতিষ্ঠা করেছিলেন। যাই হোক, প্রায় 250 বছর ধরে ছিল এই টোকুগাওয়া শোগুনতন্ত্রের রাজত্ব। মূলত এই সময়ে এই টোকুগাওয়া শোগুনতন্ত্রের হাত ধরে জাপানের বিশেষ বা ব্যাপক ক্ষেত্রে উন্নতি হয়েছে সর্বক্ষেত্রে। কিন্তু ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধ থেকে শুরু করে বা ওই দ্বিতীয়ার্ধের সময়কাল থেকে জাপান কিন্তু বহির্বিশ্বের কাছে ক্রমশ উন্মুক্ত হয়েছিল এবং জাপানের বিচ্ছিন্নতার অবসান ঘটেছিল। বিশেষ করে 1860-এর দশকে জাপানের অভ্যন্তরীণ ঘটনা বা তার প্রতিশ্রুতি হিসাবে টোকুগাওয়া শোগুনতন্ত্রের অবসান ঘটেছিল এবং জাপানের সম্রাট হয়ে উঠেছিল ক্ষমতার চরম শীর্ষে বা ক্ষমতার অধিকারী, চরম ক্ষমতার অধিকারী। তো এখন প্রশ্ন আসছে যে এই 250 বছরের টোকুগাওয়া শোগুনতন্ত্রের হঠাৎ করে পতন হলো কেন? তো মূলত এর পেছনে একাধিক কারণ ছিল। এক্ষেত্রে সেই কারণগুলোকে বিভিন্ন ঐতিহাসিক বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। যেমন কারো কারো মতে জাপানের বণিক শ্রেণীর উদ্ভব, সামন্ত ব্যবস্থার বিভিন্ন নিষেধের কারণে তাদের বেড়ে ওঠা বা বেড়ে উঠতে না পারা, কৃষক অসন্তোষ, দক্ষিণ পশ্চিম জাপানের তোজামা ডাইমোদের সঙ্গে শোগুন ও তার অনুগত ডাইমোদের বিরোধ, এইসব সংকটকে আরও বাড়িয়ে দিয়েছিল। এবং এই রকম পরিস্থিতিতে 1853 সালের জুলাইয়ে মার্কিন সরকারের প্রতিনিধি হিসাবে যুদ্ধজাহাজ সহ কমোডর পেরির যে আক্রমণ হয়েছিল বা আগমন হয়েছিল, তার সঙ্গে যে যোগাযোগ, বাণিজ্যিক যোগাযোগ দাবি উঠেছিল, শোগুন যুগের প্রশাসনিক ব্যবস্থা যাকে বলা হয় বাকফু হান, তাকে নতুন সংকটের সামনে দাঁড় করে দিয়েছিল এবং এই শোগুনতন্ত্রের পতনকে প্রস্তুত করেছিল বা পতনের পথ প্রস্তুত করেছিল। এই শোগুনতন্ত্রের পতনের আরও একটি কারণ দেখো, জাপানের সাধারণ মানুষ জাপানের প্রচলিত শিন্টো ধর্মকে বিশেষ শ্রদ্ধা ও সম্মান জানাতো, কিন্তু বৌদ্ধ ধর্ম রাষ্ট্রীয় ধর্মের মর্যাদা পায়। শিন্টো ধর্মের মত অনুযায়ী সম্রাট হতো প্রকৃত শাসক বা তিনি ছিলেন সর্বসর্বা, কিন্তু শোগুনরা চরম ক্ষমতার অধিকারী হলে সাধারণ মানুষের মনে একটা ক্ষোভ জন্মায়। তাদের মনে হতে থাকে যে এই শোগুনরা অবৈধভাবে দেশের রাজনৈতিক ক্ষমতা দখল করেছে এবং সম্রাটকে তার গুরুত্ব হারিয়ে ফেলেছে বা গুরুত্ব হারাতে সাহায্য করেছে। তাই তারা চৈনিক বা বৌদ্ধ ধর্মের প্রভাবের বিরোধিতা করতে থাকে এবং তাদের নিজস্ব শিন্টো ধর্মকে পুনরুত্থানের জন্য দাবি জানাতে থাকে এবং তারই পরিপ্রেক্ষিতে এই শোগুনদের বিরুদ্ধে তারা প্রতিবাদে নামে। আবার অনেকের মতে যে শোগুনগণ এই জাপানের শাসনভার গ্রহণ করেছিল, তারা আবার ডাইমো বা বড় জমিদারদের উপর এতটাই নির্ভর হয়ে পড়েছিল যে তাদের নিজেদের দ্বারা শাসন কার্য করা সম্ভব ছিল না। আবার কারো মতে শোগুনতন্ত্রের যুগে যে জাপানের সামরিক বাহিনী ছিল তাদেরকে দীর্ঘ 250 বছর কোনো যুদ্ধ করতে হয়নি, তাই তারা তাদের গুরুত্ব হারিয়ে ফেলেছিল। তারা তাদের যে কাজ সে কাজ ছেড়ে অন্য কাজে যুক্ত হয়েছিল। ফলে প্রশাসনিক ক্ষেত্রটা অনেকটা দুর্বল হয়ে পড়েছিল, যা সাধারণ জনগণ কোনোভাবেই সেটা মেনে নেয়নি। আবার কারো কারো মতে জাপানে যে চাউল দাঙ্গা বা চাল দাঙ্গা হয়েছিল চালের জন্য মূল্যবৃদ্ধির কারণে, সেক্ষেত্রে এই শোগুন সরকারগণ বা শোগুন যে নেতাগণ, সামরিক শাসকগণ, তারা কোনো রকম কোনো ভূক্ষেপ দেখায়নি বা তাদের শাসন ক্ষেত্রে দক্ষতা তারা স্বাক্ষর রাখতে পারেনি। সমাজে খেটে খাওয়া যে সাধারণ মানুষ, বিশেষ করে কৃষকগণ, তাদের উপর ডাইমো বা সামন্ত প্রভুরা ব্যাপক অত্যাচার চালাতো, তার উপরে চেপেছিল উচ্চ হারে কর। এক্ষেত্রে ঊনবিংশ শতাব্দীর সময়কালে জাপানে একাধিক কৃষক বিদ্রোহ কিন্তু লক্ষ্য করা গিয়েছিল। আবার ডাইমোরা আর্থিক সংকটে যখন সম্মুখীন হয়, তখন তাদের অবস্থা যখন শোচনীয় হয়ে পড়ে, শগুনকে তারা দায়ী করতে থাকে, শগুনদের জন্যই তাদের ক্ষতি হয়েছিল। তাই তারাও একটা সময় এই শগুনতন্ত্রের বিরোধী হয়ে ওঠে। যখন শগুন বিরোধী বাতাবরণ সৃষ্টি হচ্ছিল, তখন তার সঙ্গে সঙ্গতি রেখে একটু নতুন সংস্কৃতি কিন্তু এই সময় মাথাচাড়া দিয়েছিল বা সংস্কৃতির জাগরণ কিন্তু এই শগুনতন্ত্রের পতনকে ত্বরান্বিত করেছিল। এই সময় একাধিক ইতিহাস বই ছাপা হতে থাকে বা পাঠ হতে থাকে, যেখানে জাপানি সম্রাটদের প্রতি আনুগত্য বৃদ্ধি পায় এবং জাতীয়তা চেতনা উদ্বুদ্ধ হয়। এক্ষেত্রে বিখ্যাত অর্থনীতিবিদ মাতসুকাটা অর্থনৈতিক সংকটকে শগুনতন্ত্রের পতনের অন্যতম কারণ হিসাবে দেখিয়েছেন। আবার অনেকে 1817 খ্রিস্টাব্দের পরবর্তী সময়কালে যুদ্ধ জাহাজ কেনা বা জাহাজ নির্মাণ কারখানা নির্মাণ কেন্দ্র করে যে টেম্পোর সময় যে আর্থিক সংকট দেখা দিচ্ছিল, সেটাও কিন্তু এই শগুনতন্ত্রের পতনের কারণ হিসেবে দেখিয়েছে। তবে সর্বোপরি কারণ হলো জাপানে পেরির অভিযান। জাপানে পেরির অভিযান প্রকাশ্য স্পষ্ট করে দিয়েছিল যে জাপানের অবস্থা খুব একটা ভালো নয়। পেরির অভিযান স্পষ্ট করে দিয়েছিল জাপানের অর্থনৈতিক অবক্ষয়ের শেষ পথে রয়েছে। এই অর্থনৈতিক অবক্ষয় কিন্তু শগুন শাসনের অবসানকে ত্বরান্বিত করেছিল।